বন্ধুরা, আজকে আমি ফুলকপি দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল রান্না করলাম, যেটা খেতে কিন্তু অসাধারণ অসাধারণ হয়েছিল। আমার মতন করে এই রান্নাটা রান্না করলে সাধারণ রান্নাও কিন্তু খেতে অসাধারণ লাগবে। ফুলকপির বিভিন্ন রান্নার মধ্যে এই রান্নাটা আমার কাছে ভীষণ ভালোই লাগলো। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আমি এখানে কয়েক পিস কাতলা মাছ নিয়ে নিলাম। লবণ আর হলুদ দিয়ে মাছগুলো ম্যারিনেট করে নেব। তারপরে একটা কড়াইতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা আমি সব জায়গায় খুন্তির সাহায্যে লাগিয়ে নিচ্ছি। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে আমি মাছের পিসগুলো এই তেলের মধ্যে ছেড়ে দেব। মাছের পিসগুলো দিয়ে আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এইদিকে আমি একটা বড় সাইজের ফুলকপি, দুটো আলু কেটে নিয়েছি। ফুলকপি কাটার সাইজটা একটু বড়ই রেখেছি। এবার আমি ওই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ভেঙে, দিয়ে দিচ্ছি আধা টিস্পুনের মতো গোটা জিরে। জিরেগুলো চটপটালেই ফুলকপি আর আলুটা এই তেলের মধ্যে দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ, হলুদ আর সামান্য একটু শুকনো লঙ্কা গুঁড়ি দিয়ে আমি নেড়ে চেড়ে কটা মটরশুঁটি আর কটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম চিড়ে। সমস্ত কিছু একটু ভাজা ভাজা করে নেওয়ার পরে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলের পরিমাণটা আমি বলছি না, যেই পরিমাণে ঝোল রাখতে চান সেই পরিমাণে জল দিয়ে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে আমি আলু আর ফুলকপিটা গলে যাওয়ার অপেক্ষা করছি। দেখতেই পাচ্ছেন ঝোলটা টক বগিয়ে ফুটছে। এখানে আলু আর ফুলকপিটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই মুহূর্তে আমি দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা মাছের পিসগুলি। মাছগুলো দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরে ধনে মিশ্রিত পাউডার। আর এই মশলার পাউডারটা কি করে বানালাম এটাও একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। শেষ পর্যায়ে গিয়ে আমি দুটো আলু আমি একটু গামলার মধ্যে তুলে ম্যাশ করে আবারও ঝোলের মধ্যে দিয়ে দেবো। এতে করে তরকারির ঝোলটা খেতে এবং দেখতে দুটোই ভালো লাগবে। আমি সামান্য কটা ধনে পাতা কুচি করে রেখেছি আগে থেকে, এটা এবার এই তরকারির উপর দিয়ে দিয়ে দেবো। নেড়ে চেড়ে তরকারির ঝোলটা শেষবারের মতো চেখে দেখতে হবে যে লবণটা ঠিকঠাক আছে কিনা। তরকারিতে কিন্তু লবণ কম আছে, সেই জন্য আমি পরিমাণ মতন লবণ আবারও দিয়ে দিচ্ছি। এবারে তরকারিটা কিন্তু আমি কড়াই থেকে অন্য একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে ফুলকপি দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল। কারণ আমি এই তরকারির মধ্যে একদমই কোনো বাড়তি মশলা ব্যবহার করিনি, খুবই সামান্য মশলা দিয়ে আমি এই রান্নাটা করলাম। ফুলকপি দিয়ে এরকম সাধারণ একটা রান্না থাকলেই থালা থালা ভাত কিন্তু নিমেষের মধ্যেই শেষ করে দিতে পারবেন।
অন্য কোনো পদ কিন্তু আর লাগবে না, এই একটা রান্নাই যথেষ্ট দুপুরবেলা গরম গরম ভাতের জন্য। তো বন্ধুরা, ভিডিওটি আশা করি সকলের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি ফিরে আসছি আবারও নতুন কোনো recipe ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।